আসসালামু আলাইকুম দাইশ আপনারা সকলে কেমন আছেন আশা করি সকলে আল্লাহ তায়ালা রহমতে ভালো আছেন ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন যাতে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেতে পারেন আজকে তান্ত্রিক গুরু জনসেবা চ্যানেল থেকে যে ভিডিওটি নিয়ে আসিলাম সেইটি হল শত্রুকে শ্বাসকষ্ট বন সাথে শত্রু শ্বাসকষ্টে হয়ে মারা যাবে একশো শতাংশ গ্যারান্টি দিলাম আপনারা অনেকে আছেন আপনাদের শত্রুরা আপনার ক্ষতি করে কিন্তু আপনি শত্রুকে কিছু বলতে পারেন না আপনারা এই তদ্বির দ্বারা কাজ করে দেখুন শত্রু মারা যাবে কিন্তু কেউ বুঝতে পারবে না তো আপনারা কিভাবে এই কাজটি করবেন এই কাজটি করার জন্য প্রথমে আপনার শত্রুর নাম শত্রুর পিতার নাম লাগবে এবং ছবি জোগাড় করতে হবে তারপর এই তদ্বির কি কোনো পৃষ্ঠা তিনটি লিখতে হবে তারপর প্রথম একটি তদ্বির নদীতে বাসিয়ে দিবেন দ্বিতীয় কোনো তিন রাস্তায় মরে দফন করে দিতে হবে এবং তৃতীয় তদ্বির পুরনো কবরে দফন করে দিতে হবে তারপর শত্রুর ছবিটির উপর তদ্বির লিখে ছবিটি জ্বালিয়ে দিবেন দেখবেন শত্রু সাত দিনের মধ্যে শত্রু শ্বাসকষ্ট মারা যাবে একশো শতাংশ গ্রেরান্টি দিলাম কাজ হবে আর আপনার যদি আমাদের হাতে যেকোনো কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আজকে এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ